আরে এটা তো ধান ফাঁকিয়া গেছে সব, কথাটা তো ঠিকই গেছো। আয়োজন দেখি এই কোন কোন ক্ষেত্রে ফাঁকছে একটু দেখে আইগা, চলো। হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখছেন একবার কিরম বেদবের বেদব, এই যে আঙ্গর যে ডেথ হয়ে গেল, একটা ছেলাবেলিও দিল না আপনারে, কিরম বেদব পোলা বান্ডি।
ও ওই যে পোলা ভান্ডি গেল যে, আরে আর কইও না। আচ্ছা ঠিক আছে, একবার চিনো না এটা কেডা?
আচ্ছা আপনি চিনুন না?
কেডা এটা?
এটা ফুডাঙ্গি মনির, মনির ওই যে সবাই যে খালি করছে মনির।
হুইত বেড়া, কের ফুডাঙ্গিরি মনির আন্তাজি কি কস না কস।
হ্যাঁ ফুলাইলে খালি ঘুরে
ও
এই মনির, ফুডাঙ্গি মনির।
তাহলে মাদ্দ সাহেব আপনি কি এটা কিছু এলাও করুন না?
আপনি তো
এটা কি ওই যায় যে শামসু ভাই যে আছেন, শামসু ভাইয়ের ফুট ওই যে বিস্কিট না আছেন যে, ও এটাই অবস্থা হয়েছে।
হ্যাঁ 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 শুরুটা, হ্যাঁ বিস্কিটটা খালি ফুটাঙ্গি হরে। হ্যাঁ ফুটাঙ্গি হরে।
আচ্ছা ঠিক আছে, চলো আগে ধান খেত দেখে পরে এটা দেখাম না, আয়ো। ও মানিক মিয়া, ধান তো মোটামুটি ক্ষেত কাটাই হয়ে গেছে গা, তে দুই একটা রয়েছে না?
মাদ্দ সাহেব এই ধানটি তো কাটাইলাম, কিন্তু ওখানে এই ক্ষেতগুলি এটা ধান হালকা হালকা কাঁচা, ওখানে এইগুলি তো কাটতে হইলে একটু সময় দরকার।
ও আচ্ছা, হ্যাঁ,
দেন না, ওই যে এদিক দেওয়া তো কাঁচা রয়ে গেছে, এই যে হ্যাঁ হ্যাঁ কাঁচা রয়েছে।
ও ক্ষেত কাঁচা রয়েছে না? শোনো যাই কিছু এন মনে করো যে যেই ধরনের সমস্যা বান্দর মান্দর আরে খাইয়া লাগবো সব, যত কাটা হয়ে গেছে গা, তাহলে এই যে কাটটা তাড়াতাড়ি দুই একদিনের ভিতরে বুঝছো, তাড়াতাড়ি কাটাই আলাও।
কালকে আমি লোক লাগাই দিব।
হ্যাঁ কালকে লোক লাগাইয়া সব কাটাইয়া লয়ে যাও গা, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা মাধব সাহেব, আপনি কোনো টেনশন
আর যে এই ধান খেতে তার না লাগে আমার,
ঠিক আছে
আপনি কোনো
বুঝছো?
মাতবর সাহেব।
টেনশন করবেন।
চলো সামনে আরেকটা সালিশ আছে, এটা করতেই হইব।
আচ্ছা মাতবর সাহেব চলেন।
আব্বা দাদা গোবারে করতেন দুধা। আব্বা তুমি না কই জোর তুলিস কেন দিবা আমরে।
আরে বেটা এ তো যাইতে কি রিস্কা লাগে, ওই তা বলছি তো দাদা কবারি। আসসালামু আলাইকুম মাতবর সাহেব,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কিরম আছুন?
আসি তো আল্লাহ পাক রাখছে তোমার দোয়া। নজরুল মিয়া তোমার তো দেই না অনেক, কি ব্যাপার কই থাও?
মাতবর সাহেব কত কাম কাজ লাগে আইতে পারি না, আমার একটা হুয়াটার অসুখ, হুয়ার আইতে পারি না, দেখবার লাগে হুয়াটারে।
ও শামসু মিয়া তো আবার তোমার ফুফা লাগে, ঠিক না? ও আচ্ছা বুঝতাছি। আরে শামসু মিয়ার ভূত তো দুইটা, মানে একটা না বলে বিদেশ থাকে, আর আরেকটা বলে কি জানি নাম টাইটেল পাইছে,
এই যে এই ফুডাঙ্গি
ফুডাঙ্গি মনি,
ও ফুডাঙ্গিরি মনির।
মনির,
হ্যাঁ বলে ফুডাঙ্গিরি মনির।
হ্যাঁ চিনছি না মাতবর সাহেব?
হ্যাঁ এটাই কইতাছি যে তার নজরুল এটাই কইতাছি যে
হ্যাঁ এর নাম হলো ফুডাঙ্গি মনির।
ফুডাঙ্গি মনির।
তার হুয়ার তো ভাই কি টাইটেলটা লইছে, আর একটা বিদেশ পইরা কামড় তো ফুটকির খাল শেষ, ঠিক আছে না?
হ্যাঁ মাতবর সাহেব, এটা তো টাকা পাঠায়, এটা ভাঙ্গে
ও তাইলে অনেক তোমার ফুফারে দেখবার যাইতেছো না?
হ্যাঁ মাতবর সাহেব, হুয়ারে দেখবা দিতেছি।
এই মানিক মিয়া, আনোয়ার মিয়া, তো চলো এন্ডা যখন ধান খেত দেখে আইছি, বাড়ির কাছে তো যাইতাছি, মানুষ মরে না বাঁচে কই হারা জানা, এক লগে চলছি।
মাতবর সাহেব চলেন দেখে যায়, গরিব মানুষ একটু অসুস্থ আছে,
আমরা দেখতে আসি গা।
হ্যাঁ
কখন মারা যায় এটা বলা যায় না তো।
চলো শামসু ভাই
হ্যাঁ
হ্যাঁ চলেন আমরা যাই,
দেখে যাই না?
আয়েন, আমরা দেখতে আসি।
শামসু ভাই বাড়িতে এইটা হই নাকি? শামসু ভাইয়ের না আরো বিল্ডিং বাড়ি আছি। আসসালামু আলাইকুম শামসু ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চিনছো আমারে?
ও চিনছি মাতবর সাহেব না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার দেখবার আইতারি না, শুনলাম অসুস্থ, এই কারণে আইলাম। আর এই যে এই নজরুল মিয়া,
নজরুল বাবা আইছ?
হ্যাঁ
আচ্ছা ভালো হইছে
ও হা কিরম আছুন?
বাবা।
হায় হায় রে, একবারে শুকায় গেছে গা আমার হুয়াটা, না খাইতে খাইতে রে। আমি কিবা চলুন ফেলুন কি আসে বিষয় হওয়া?
বাবা কিবা চলাম, একটা ভূত বিদেশ, একটা ভূত রাজনীতি করে, বড় বড় মোবাইল লইয়া গিয়া বলা বন্ধ খাওয়া, আরে বিল্ডিং ঘর থাকে। অহন এই যে মাতবর সাহেব, আমরা বুঝুন, আমরা তো শুনুন, আমরা অন্যরা হন, আমি যে কত কষ্ট আছি, এই যে একটা ভাঙ্গা ঘর, এই যে আমি থাকতে পারি না, এই যে সালা বিছায় হইয়া থাকি, আমার খুব কষ্ট হইতেছে। এখন আমার একটা বিবেচনা করেন, আমার একটা ভূত কত কষ্ট করতেছে, আমি মরে যাই এই ভূতে টিয়া বড়া, আরে রাজনীতি হলে আর মোবাইল বড় বড় লইয়া বলা বান্ডে মানে খাওয়া দাওয়া গিয়ে আমার সাহেব, আপনারা এই বিচারটা কইরা যান, আমি বাঁচতাম না, আমি বাঁচতাম না, না খায়া মরাম।
একবার খেয়াল করে দেখছো মানিক মিয়া কি একটা অবস্থা? আমরা না এলে তো এটা কিছু দেখলাম না। দেখো কিরম ঘরের মধ্যে থাকে, এই ছালা বিছায়া খেরের মধ্যে হচ্ছে হতে,
মাতবর সাহেব, মাতবর সাহেব ছেলেটা তো ভীষণ খারাপ,
এ তো বিরাট বেদ হবে, এটা তো আমরা ততদিন তো খেয়াল করলাম না এটা বিষয়টা।
না মতো দিছে
এটা তো
হ্যাঁ
ফুটাঙ্গি কেন মনির শুনছেন কথা এটা?
এটা কি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শুনছে।
ফোটাঙ্গিরি মনি না, তার ফোটাঙ্গিরিটা বাঙ্গাম,
আর দেখছেন না এই যে আপনি আওয়ার পরে যাং করে একটা আপনার একটা সেলামালিও দিল না।
এটা তো বেদবি তো করছে ওই।
হ্যাঁ হ্যাঁ, এটার বিচার এটা আপনি করবেন।